আজই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ যাচ্ছেন। শুধু তাই নয়, যে এক টানা ভারী বৃষ্টি উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, যেটা এক লহমায় কার্যত একের সঙ্গে অন্যের যে যোগাযোগ সেটা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। দুধিয়া ব্রিজ সেটা ভেঙে পড়েছে, খুব গুরুত্বপূর্ণ, যার ফলে শিলিগুড়ি ও মিরিকের মধ্যে মূল যে সড়ক পথ, এই দুধিয়া সেতু, যে দুধিয়া ব্রিজ, এটা খুব ভাইটাল একটা গুরুত্বপূর্ণ উত্তরবঙ্গের ব্রিজ, এবং যার ফলে শিলিগুড়ি এবং মিরিকের মধ্যে মূল যে সড়ক পথ সেটা সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে ইতিমধ্যেই। এবং উত্তরবঙ্গের এই যে পরিস্থিতি সেটা সমস্ত একেবারে সরেজমিনে খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে উত্তরবঙ্গ যাচ্ছেন। দফায় দফায় খোঁজ নিয়েছেন। গতকালও, গতকাল কার্নিভাল ছিল, কিন্তু তার মধ্যেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খোঁজ নিয়েছেন। তিনি উদ্বেগ প্রকাশ করেছেন গোটা ঘটনায়। উদ্ধার কার্য ত্বরান্বিত করতে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দফায় দফায় খোঁজ নিচ্ছেন কি পরিস্থিতি এখনো পর্যন্ত, যে পরিস্থিতি তৈরি হয়েছে উত্তরবঙ্গের সামগ্রিক চেহারা একের পর এক। এই এই মুহূর্তে আমি সরাসরি অবশ্যই যাওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভজিৎ দে। শুভজিৎ, আজ সত্যি একেবারে যে পরিস্থিতি, আমরা সবাই মিলে একটাই প্রার্থনা করছি যে নতুন করে যাতে আর ভারী বৃষ্টি না হয়, যাতে উত্তরবঙ্গের পরিস্থিতিতে সামাল দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে আজকে এই পরিস্থিতি খতিয়ে দেখতে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যাচ্ছেন। কখন তিনি যাচ্ছেন এই মুহূর্তে আর কি কি আপডেট শুভজিৎ?
দেখো, গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টত জানিয়েছিলেন যে উত্তরবঙ্গে এই মুহূর্তে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি তিনি সরেজমিনে খতিয়ে দেখবেন এবং তিনি নিজে স্বয়ং উত্তরবঙ্গ পৌঁছবেন। গতকালই তার যে প্রোগ্রাম বা তার যে শিডিউল তা ঘোষণা করা হয়েছিল। আজই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। দুপুর সাড়ে বারোটা নাগাদ তার চার্টার ফ্লাইট রয়েছে এবং সেই ফ্লাইটে করে তিনি সরাসরি পৌঁছবেন উত্তরবঙ্গে এবং সেখানে একাধিক জায়গায় ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পাহাড়ে সেখানে সাধারণ মানুষ আটকে রয়েছেন এবং একাধিক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, বহু মানুষের মৃত্যু হয়েছে, কারা এখনো পর্যন্ত আটকে রয়েছেন আমরা জানি। উত্তরবঙ্গে একাধিক জায়গায় দুর্গম এলাকা, সেখানে পৌঁছানোটা অনেকটাই কঠিন হয়ে উঠছে এই মুহূর্তে প্রশাসনের পক্ষ থেকে। সেই সমস্ত জায়গায় কিভাবে পৌঁছানো যায় এবং খুব সহজেই যাতে তাদের কাছে ত্রাণ পৌঁছানো যায়, তাদেরকে রিকভারি করা যায়, এই উদ্দেশ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী তিনি সরজমিনে একদিকে যেরকম উত্তরবঙ্গের পরিস্থিতি খতিয়ে দেখবেন, অন্যদিকে আগামী কি পদক্ষেপ থাকবে প্রশাসনের তরফ থেকে এই এই এরকম একাধিক বিষয়ে তিনি কিন্তু দেখার জন্যই আজকে উত্তরবঙ্গে তিনি যাবেন। ইতিমধ্যে ডিজি এবং এডিজে দুজন পৌঁছে গিয়েছেন, সকালের ফ্লাইটেই তারা কিন্তু উত্তরবঙ্গে পৌঁছবেন এবং সেখানে গিয়ে ইতিমধ্যে কি পরিস্থিতি তৈরি হয়েছে, যে পরিস্থিতি রয়েছে সেখান থেকে সাধারণ মানুষকে বের করার জন্য কি কি করতে হবে, কি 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 ব্যবস্থা ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে দ্রুত নেওয়া যায়, এরকম একাধিক পদক্ষেপ একদিকে যেরকম প্রশাসনের তরফ থেকে নেওয়া হচ্ছে, অন্যদিকে গ্রাউন্ড জিরোতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী স্বয়ং সরে সরেজমিনে একেবারে খতিয়ে দেখবেন তিনি যে এই মুহূর্তে উত্তরবঙ্গে কোথায় কোথায় সাধারণ মানুষ আটকে রয়েছেন, কোথায় কোথায় ত্রাণ পৌঁছেছে, কোথায় পৌঁছয়নি, আগামী কী কী পদক্ষেপ হতে পারে, একাধিক বাড়িঘর ভেঙে গিয়েছে, একাধিক প্রাণহানি হয়েছে, এরকম একাধিক ঘটনা ঘটেছে। এবং যে মূলত সবথেকে যে বিষয়ের উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে, তার কারণ উত্তরবঙ্গে একাধিক দুর্গম এলাকা রয়েছে, যে সমস্ত এলাকায় পৌঁছানোটা সাধারণভাবে খুবই কঠিন, সেখানকার জনজীবনও খুবই কঠিন, এবং সেই জায়গাতে যদি কোনোভাবে সাধারণ মানুষ আটকে থাকে তাদেরকে দ্রুত সেখান থেকে বের করে আনা এবং তার পরবর্তীতে সরকারের তরফ থেকে একাধিক যে পদক্ষেপ, সেই পদক্ষেপ নেওয়ার জন্যই আজকে মুখ্যমন্ত্রী তিনি স্বয়ং উত্তরবঙ্গে
একদম শুভজিৎ, আমাদের সঙ্গে থাকো, আমি তোমার কাছে আবারও ফিরছি, কারণ উত্তরবঙ্গ নিয়ে একদিকে উদ্বেগ প্রকাশ করেছেন, আমার সেই উদ্বেগ নিয়ে আজকে পাহাড়ে ছুটে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।